আসসালামু আলাইকুম সবাইকে। আজকে pregnancy te hepatitis b vaccine দেয়া নিয়ে দুইটা ইম্পর্টেন্ট কথা বলবো। এই ভ্যাকসিনটা সম্পর্কে অনেকেই মোটামুটি জানেন, কিন্তু প্রেগনেন্সিতে এই ভ্যাকসিনটার ব্যাপারে অনেকের মধ্যেই বেশ কিছু কনফিউশন দেখা যায়। আজকের এই ছোট্ট ভিডিওটায় এই কনফিউশনগুলি আসলে দূর করার চেষ্টা করব। অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে pregnancy te hepatitis b vaccine দেয়া যাবে কিনা, যদি দেয়া যায় সেটা কত সপ্তাহে দিতে হবে। আবার কোনো মা যদি অলরেডি হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে থাকে এবং সে যদি প্রেগনেন্ট হয়, সেই ক্ষেত্রে তার শরীর থেকে তার গর্ভের সন্তানের মধ্যে এই ভাইরাসটা ট্রান্সমিট হতে পারে কিনা এবং এই ট্রান্সমিট প্রতিরোধের জন্য আমাদের কি ম্যানেজমেন্ট নেওয়া যেতে পারে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আশা করি আপনারা সবাই অনেক উপকৃত হবেন। দুই হাজার পাঁচ সাল এবং তার পরের দিকে যাদের জন্ম, এদের বেশিরভাগেরই হেপাটাইটিস বি ভ্যাকসিন অলরেডি নেওয়া হয়েছে ইপিআই শিডিউলের মাধ্যমে। কিন্তু যেসব মায়ের জন্ম পাঁচ সালের আগে এবং তারা ভবিষ্যতে প্রেগনেন্ট হতে যাচ্ছেন, তাদের অনেকেরই কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিনটা দেয়া নাও থাকতে পারে। এখন এই ভ্যাকসিনটা দেয়া থাক বা না থাক, যে কোনো মা যখন সন্তান সম্ভব হবেন, যখন গর্ভবতী হবেন, তাদের অবশ্যই একটা টেস্ট মাস্ট, সেটা হচ্ছে hbsag. অর্থাৎ আপনার টিকা দেয়া থাক বা না থাক, আপনার এই হেপাটাইটিস বি আপনার শরীরে আছে কিনা এই টেস্টটা করে দেখতেই হবে। যদি আপনার hbsag নেগেটিভ থাকে, শুধুমাত্র তাহলেই আপনাকে ভ্যাকসিনটা দিতে হবে। ভ্যাকসিনের ডোজ খুবই সহজ, জিরো ওয়ান থ্রি, অর্থাৎ প্রথম ডোজটাকে বলে জিরো ডোজ, এরপরে এক মাস পর একটা সেকেন্ড ডোজ এবং প্রথম ডোজের তিন মাস পর আপনার থার্ড ডোজ। সবার মধ্যে যে কনফিউশনটা যে প্রেগনেন্ট অবস্থায় এই ভ্যাকসিনটা নেওয়া যাবে কিনা, উত্তর হলো হ্যাঁ, প্রেগনেন্সির সময় এই ভ্যাকসিনটা নেওয়া যাবে এবং প্রেগনেন্সির যে কোনো সপ্তাহেই এটা নেওয়া যেতে পারে। তবে কেউ কেউ রিকমেন্ড করেন যে প্রেগনেন্সির প্রথম তিন মাসের মধ্যে এটা না নিয়ে তিন মাস পূর্ণ হলে এরপরেই ভ্যাকসিনটা নেওয়ার জন্য অনেকেই রিকমেন্ড করেন। আর যদি hbsag কারো পজিটিভ পাওয়া যায়, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে সেই মাকে টিকাটা দেয়া যাবে না, কিন্তু সেই মার থেকে তার গর্ভের সন্তান যখন জন্ম নেবে সেই সময়টাতে যেন এই ভাইরাসটা ট্রান্সমিট করতে না পারে সেজন্য অবশ্যই একটা কাজ করতে হবে। খুবই সিম্পল একটা ম্যানেজমেন্ট। যেই সকল মা অলরেডি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, অর্থাৎ যাদের hbsag অলরেডি পজিটিভ, তাদের ডেলিভারির পরে তার শিশুকে আগামী বারো ঘন্টার মধ্যে দুইটা ইঞ্জেকশন দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন এবং আরেকটা হচ্ছে হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবুলিন। এবং সেই শিশুর পরবর্তী টিকাগুলো অ্যাজ ইউজুয়াল ইপিআই ভ্যাকসিন শিডিউলে যেভাবে আছে সেভাবেই পাবে। আর সেই গর্ভবতী মায়ের ম্যানেজমেন্টটা কি হবে? সেকেন্ড ট্রাইমেস্টারের শেষের দিকে মায়ের মধ্যে সেই ভাইরাল লোডটা কেমন আছে, অ্যাক্টিভ ইনফেকশনটা কি পরিমাণে আছে, এটা দেখার জন্য ভাইরাল লোড এবং সেরাম এএলটি, এই দুইটা টেস্ট করে দেখা হয়, বোঝার চেষ্টা করা হয় তার মধ্যে ভাইরাল লোডটা আসলে কতখানি আছে। যদি সেই ভাইরাল লোড দশের বেশি পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে একটা অ্যান্টিভাইরাল ড্রাগস দেওয়া হয়, যেটা ভাইরাল লোডটাকে কিছু কমিয়ে দেবে। এবং সেই সাথে আরেকটা যে কনফিউশন, যে মা যদি HBsAg পজিটিভ হয় সেক্ষেত্রে তার সন্তানকে বুকের দুধ খাওয়াতে পারবে কিনা। HBsAg বুকের দুধের সাথে ট্রান্সমিট হয় না, সো মা নিশ্চিন্তে তার শিশুকে বুকের দুধ খাওয়াতে পারবে। ইনফরমেশনগুলো নিজে জানুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন।